কেন্দ্রীয় মন্ত্রীকে পাশে বসিয়ে থানায় তালা ঝোলানোর হুমকি। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। ভোট লুট করতে আসলে 3 হাত লম্বা ডান্ডা দিয়ে তৃণমূলের চোর ডাকাতদের হাঁটুর মালাই চাকি ভেঙে দেওয়ার নিদান দিলেন BJP র জেলা সভাপতি। বাগদার মণ্ডপঘাটাতে কর্মী সভার আয়োজন করেছিল BJP. সেখানে তৃণমূল ছেড়ে যোগ দেন তৃণমূলের প্রাক্তন উপপ্রধান ও বর্তমান পঞ্চায়েত সদস্য Madhusudan Mistri. ওই কর্মী সভায় উপস্থিত ছিলেন বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur ও। ওই কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে BJP কর্মী সমর্থকদের উদ্দেশ্যে BJP র বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি Debdas Mondal বলেন, ভোট লুট করতে আসলে 3 হাত লম্বা ডান্ডা দিয়ে তৃণমূলের চোর ডাকাতদের হাঁটুর মালাই চাকি ভেঙে দেবেন এবং পুলিশ যদি দালালি করতে আসে তাহলে ওই Bagdah থানায় তালা ঝুলিয়ে দেওয়া হবে। আগামী 10 তারিখ বাগদার উপনির্বাচন, তারই আগে BJP জেলা সভাপতি এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কর্মী সভা শেষে বাগদার BJP প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের সমর্থনে বাগদার মণ্ডপঘাটা থেকে শুরু করে হেলেঞ্চা বাজার অবধি মিছিল করা হয়। মিছিলে পা মেলান কয়েকশো কর্মী সমর্থক। এই বিষয়ে তৃণমূলের বনগাঁ জেলা সভাপতি Biswajit দাসও মন্তব্য করেন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
আজকে বললেন 3 হাত ডান্ডা দিয়ে মালাই চাকি ভেঙে দিতে, যদি ভোট লুট করতে আসে, কি বলবেন?
এটা ঠিকই তো, আমি তো এটাই বলেছি, ভোট লুট করতে আসলে সাধারণ মানুষ ভোট দেবে। ভোট লুট করতে আসলে কর্মীদের বলে দিয়েছি এবং এলাকার মানুষকে বলতে বলেছি 3 হাত লাঠির ডান্ডা রেডি করে রাখতে, মালাই চাকি তৃণমূলের চোর ডাকাতদের ভেঙে দেবে।
থানায় তালা দিয়ে দেবেন বলেছে।
পুলিশ যদি দালালি করে, পুলিশ যদি পক্ষপাত নেয়, তাহলে তাই হবে। মানুষ করবে, সাধারণ মানুষ করবে, সাধারণ মানুষ। আমি বলবো ভোট লুট করতে আসলে, ভোট লুট করতে আসলে ভোটের আগেও আমি বলেছি 3 হাত ডান্ডা হাঁটুর মালা ভেঙে দিতে হবে। 3 হাত ডান্ডা দিয়ে হাঁটুর মালা ভেঙে দিতে হবে তৃণমূলের চোর ডাকাত ক্রিমিনালদের। ভয় পাওয়ার কিছু নেই, এগিয়ে চলুন। আর পুলিশ যদি বেশি দালালি করে, ওই Bagdah থানায় তালা লাগিয়ে দেওয়া হবে, তালা সকালে মিলে তালা লাগিয়ে দেওয়া হবে যদি Bagdah থানা বেশি দালালি করে এখানে। তাই আবার বলবো, আমাদের লড়াইয়ের আর একবার দেখানোর সুযোগ এসছে, আলাদা করে বাগদার মানুষের আমরা দেখিয়ে দেবো সকলে মিলে যে বাগদার মাটি ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি।
মালাই চাকি ভেঙে দেবেন। আর যদি প্রশাসন যদি ওদের সহযোগিতা ওরা নিরপেক্ষ ভূমিকা না নেয়, থানায় তালা মেরে দেবেন।
এত বড় একটা লোকসভা নির্বাচন গেল, একটা কমপ্লেন করতে পারিনি। আমরা বিশ্বাস করি, মানুষের প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি, ভরসা রাখি। যারা মানুষের প্রতি আস্থা বিশ্বাস নেই তারা এই ধরনের কুরুচিকর মন্তব্য, অশোভন আচরণ করতে পারে। আর BJP পার্টিটাই এরকম, বিশৃঙ্খল একটা দল, যে দলের গোষ্ঠীকন্দলে জর্জরিত, মানুষকে তাতিয়ে দেওয়ার জন্য, এলাকাটা উত্তপ্ত করবার জন্যে যারা সমাজ বিরোধীরা রাজনীতিতে আসলে যা হয় সেটাই হয়েছে। বাগদার মানুষ উপযুক্ত জবাব দিয়ে দেবে উপনির্বাচনে। যে লোকসভা নির্বাচনে যেটা হয়েছিল সেটা হচ্ছে একটা দুর্ঘটনা। এই উপনির্বাচনে BJP কে আমরা তৃতীয় চতুর্থ স্থানে রাখবো, এটা ওরা বুঝে যেই আজকে এই ধরনের কুরুচিকর মন্তব্য এবং মানুষকে উত্তপ্ত করবার চক্রান্ত করেছে। Bagdah শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে লোকসভায় এবং আরও শান্তিপূর্ণভাবে এবার ভোট হবে।
Shantanu Thakur বলছে বড় বড় মন্ত্রী নেতাদের Bagdah এনে কোনো লাভ নেই, আমাদের জেলা সভাপতি একাই খাবি ওই নেতা মন্ত্রীদের জন্য তৃণমূলের।
না, ওরা যদি মনে করে যে বাগদাতে উত্তপ্ত করবে, Bagdah সমাজবিরোধীর দৌরাত্ম্য বাড়াবে, নিশ্চিত তার জবাব দেওয়ার জন্যে আমরা প্রস্তুত আছি। আমরা রাজ্যের কোনো কোথার থেকেও আসছে না, আমাদের উত্তর 24 পরগনা জেলা Bongaon তাদের এক কাছের, সেই Bongaon তে আসছে, তো আসবে স্বাভাবিক, পার্টি করে যখন আসবে না কেন। আর ওরা যে ভাষায় কথা বললে বোঝে, Bagdah উপনির্বাচনে যদি মনে করে থাকে যে ওদের সেই ভাষায় কথা বলতে হবে, আমরা প্রস্তুত আছি। কোনো সমাজবিরোধী দৌরাত্ম্য বাগদার মাটিতে Bongaon লোকসভা কেন্দ্রের কোথাও আমরা করতে দেব না।
ব্যাস।